হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো, অনেক দিন পর অনেক দিন পরে আর একটা mini vlog নিয়ে চলে এসেছি। তো দুপুরে রান্না থেকে শুরু করছি তোমাদেরকে দেখানো। তো দেখো, আজকে আমাদের পাবদা মাছ রান্না হবে আর হবে লাউ ঘন্ট। তো এগুলো রান্না করে তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি, কারণ এক জায়গায় যাব। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে স্নান করেও নিয়েছি, স্নান টান করে এক জায়গায় যাবো। তো চলো রেডি হই, কোথায় যাব দেখো। তো আমি এখন রেডি হয়ে গেছি, দেখো কেমন লাগছে আমাকে। তো তোমাদেরকে আমি বলছি আমাকে কেমন লাগছে জানিও। তো আমার ছেলেকে বলছি ক্যামেরাটা করে দিতে, ছেলেও রেডি হয়ে গেছে, এদিকে আমার বড় রেডি হয়ে গেছে। বড়মশাই আমাকে সেন্ট দিয়ে দিচ্ছে।
আমাকে দাও বাবা।
তো তোকে থাক লেপ কম্বল তো গায়ে দিতে হবে।
বাবা।
তো দেখো ছেলে আমাকে ছেলেকে আমরা যেহেতু বাইকে করে যাব, তার জন্য ছেলেকে একদম মানে জ্যাকেট পরে নিয়েছি। আমরা এদিকে মানে বাইকে করে যাব, তো রেডি হয়ে গেছে, রাস্তায় চলে এসেছি। তো এদিকে আমরা চলেও এসেছি। দেখো লজে হচ্ছে, তো কি হচ্ছে, ও বরমশাইয়ের বন্ধুর ছেলের মুখে ভাত, তার জন্য চলে এসেছে। এরা সবাই আমাদের এখানকার। তো আমার বরের বন্ধু ওটাও তো চলে এসেছে। দেখো এই যে যার অন্নপ্রাশন মানে মুখে ভাত তার, তো এই যে বসে আছে। আমি ভাবলাম আমি একটু ভিডিও করে নেবো। তো বরকে বললাম, বর খুব লম্বাভাবে ক্যামেরাটাকে ধরেছে, আর শুনতে পাচ্ছি না কিছু, আমি বলেই যাচ্ছি। তো এদিকে একটু ভিডিও একটু ক্যামেরা করে নিলাম। আর এদিকে দেখো ছেলে মানে বাচ্চাটার মুখে ভাত হবে, তো এখনো ভাত খাওয়ানো হয়নি, তো ভাবলাম একটু দেখিয়ে নিই তোমাদেরকে। তো এই যে দেখো মুখে ভাত হবে। তো আমি ক্যামেরাটাকে ওইদিকে এদিক থেকে দেখা যাচ্ছে না বলে ওই দিকটাকে দেখানোর চেষ্টা করছি। তো দেখো কি সুন্দর করে খাচ্ছে। আর আমার ছেলে এত কান্না করছিল, দেখো কত সুন্দর লাগছে দেখতে, তাই না? তো এই মুখে ভাতটা হচ্ছে লজে। আর এদিকে দেখো একটু ভিডিও না কিভাবে যেন হয়ে যাচ্ছে ভিডিওগুলো, একবারে লম্বা হয়ে যাচ্ছে, একবারে ক্যামেরাটা ধরা একদম ভালো হয়নি। তো তোমরা প্লিজ বলো একটু ম্যানেজ করে নিও। দেখো কত সুন্দর লাগছে দেখতে, বাচ্চারা চুপচাপ আছে, তাই না? তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে। আর নেক্সট পার্ট দেখাবো পরের ব্লগে। আজকের মতো এই পর্যন্ত।